Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জে রূপগঞ্জে গাজী টায়ার্স কোম্পানিতে দ্বিতীয় দফায় যে আগুন লাগানো হয়েছে সেই ভিডিও আজ আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম দফায় আগুন লাগানোর পর আবার রবিবার পঁচিশ তারিখে দুর্বৃত্তরা রাত চারটার দিকে আবার আগুন লাগাই দেয়। এতে অনেক ক্ষয়ক্ষতি হয়। ভোর থেকে প্রায় বারোটি ফায়ার সার্ভিস টিম আগুন নেভানোর অনেক চেষ্টা করে, কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়নি। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস টিম আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। দ্বিতীয় দফায় আগুন লাগানোর পর প্রায় সাড়ে তিনশো প্লাস কর্মীর মৃত্যু হয়। সাধারণ লোকের মুখে শোনা যায় এবং এক পুলিশ কর্মকর্তা বলেন, দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়ে এই বিল্ডিংয়ের মেন গেট তালা লাগিয়ে দেয়। এতে ভিতরে যারা ছিল তারা কেউ বাইরে বেরোতে পারে না। স্থানীয় লোকের কাছ থেকে জানা যায়, আগুন লাগার পর কিছু সংখ্যক লোক কারখানার ভিতরে যায় এবং যে বিল্ডিংয়ে আগুন লেগেছিল ও যে বিল্ডিংয়ে মালামাল রাখা ছিল সেই বিল্ডিংয়ে ঢুকে পড়ে এবং সেই বিল্ডিংয়ের মালামাল আনার চেষ্টা করে, কিন্তু দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়ে বিল্ডিংয়ের কেসি গেট তালা লাগিয়ে দেয়। এতে করে ভিতরে যাওয়ার সকল লোক আটকা পড়ে যায়। আগুনের তীব্রতা অনেক বাড়তে থাকে, কেউ ভেতর থেকে বাইরে বেরোতে পারে না। অবশেষে তারা মারা যায়। এই কারখানায় প্রায় দুই হাজার উপরে শ্রমিক কাজ করত। তাদের জীবিকা নির্বাহ করত এই কারখানায় উপার্জন করে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস তাদের আপ্রাণ চেষ্টার ফলেও আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব। ফায়ার সার্ভিস কর্মকর্তা বলেছে, যত দ্রুত সম্ভব আমরা আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালিয়ে যাব। এই ছিল Rupganj এর সর্বশেষ খবর। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভিডিও।